আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন এক নিষ্ঠুর বাবার গল্প তুলে ধরব যা কখনোই আপনারা বিশ্বাস করবেন না। একজন পাষাণ বাবা তার মেয়েকে জীবন্ত কবর দেওয়ার একটি হৃদয় বিদারক সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার চোখে জল চলে আসবে। আয়ামে জাহিলিয়তের ইতিহাস খুললে দেখা যায় নারীরা সমাজে অবহেলিত ছিল। সেই সময় নারীদেরকে জীবিত কবর দেয়া হতো। সাহাবী দাহিজাতুল কালবি নিজ হাতে নিজের মেয়েকে জিন্দা কবর দিয়াছেন। দাহিজাতুল কালবি ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, এখন তুমি মুসলমান হয়েছ, তাই আল্লাহপাক তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবী দাহিজাতুল কালবি দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব গুনাহ মাফ হতে পারে, কিন্তু আমার একটি গুনাহ কখনো মাফ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এমন মারাত্মক পাপ করেছ যা মাফ হবে না? এবার সাহাবী দাহিজাতুল কালবি রোদন করে কাঁদতেছেন। ঝর্ণার মতো তার গাল বেয়ে পানি পড়তেছে, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে তিনি এতিমের মতো কাঁদতেছেন আর বলতেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন সফরে যাই তখন আমার স্ত্রী গর্ভবতী ছিল। তাই আমি যাওয়ার সময় আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম যে যদি আমার মেয়ে সন্তান হয় তাহলে তাকে জিন্দা কবর দিয়ে দেবে। কিন্তু আমার স্ত্রী সন্তানের মাজাজ তাকে বড় করে তোলেন। আমি সফর থেকে চার বছর পর বাড়ি এসে দেখি একটি মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছে। আমি স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, কে এই মেয়ে? স্ত্রী ভয়ে ভয়ে বলল, এই মেয়ে তোমার কন্যা। স্ত্রীর কথা শুনে আমি তাকে ধমক দিতে লাগলাম আর বললাম, কেন তুমি এই মেয়েকে ছোটবেলায় জিন্দা কবর দাওনি? স্বামীর মুখে এমন কথা শুনে স্ত্রী বলল, তুমি নজর করে দেখো, তোমাকে আল্লাহ তাআলা যেমন সুন্দর করে বানিয়েছে, তোমার মেয়েকে আল্লাহ পাক তোমার মতো সুন্দর করে বানিয়েছে। সেই জন্য আমি তার নাম রেখেছি জামিলা। এত সুন্দর মেয়েকে আমি কেমন করে জিন্দা কবর দেব? কিন্তু ছোট্ট বাচ্চা জামিলা তার মাথায় কিছুই আসতেছে না। তার বাবার জন্য আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে অপেক্ষা করতেছে। জামিলার বাবা জামিলাকে জ্যান্ত কবর দেওয়ার কথা বলতেছে। ছোট্ট বাচ্চা জামিলা এসবের তোয়াক্কা না করে তার বাবার জন্য সে পাগল হয়ে আছে। অনেকদিন পর তার বাবাকে কাছে পেয়ে তার ছোট্ট মেয়ে জামিলা তার বাবার জন্য অনেকগুলো গিফট জমা করে রেখেছে। জামিলা তার মাকে বলে রেখেছে, আমার বাবা যখন আসবে তখন আমি বাবার হাতে এগুলো তুলে দিব। এই বলে তার বাবার জন্য অনেকগুলো গিফট তার বাবার সামনে নিয়ে এসে হাজির করল। কিন্তু তার বাবার মনে বিন্দুমাত্র ভালোবাসা তৈরি করতে পারল না জামিলা। তার বাবার জন্য সুন্দর সুন্দর ফুলের গাছ বাইরে লাগিয়ে রেখেছে। তার বাবাকে দেখানোর জন্য তার বাবা আসবে, তার বাবাকে তার ফুলের বাগান দেখাবে।
এবং তার তার বাবার হাত ধরে ফুলের বাগান ঘুরে দেখাচ্ছে জামিলা। রাতে যখন বিছানায় ঘুমাতে গেলাম, বিছানায় মেয়েটা আমাকে আব্বু বলে একবার আমার দিকে ফিরে, আবার আম্মু বলে তার মায়ের দিকে ফিরে। জামিলার উপর আমার মায়া হলো। আমি চিন্তা করতে লাগলাম, এত সুন্দর ফুটফুটে একটা সন্তানকে আমি কিভাবে জ্যান্ত কবর দেই। জামিলার নিঃস্বার্থ ভালোবাসায় আমি কিছুটা দুর্বল হয়ে গেলাম এবং চিন্তা করতে লাগলাম কি করা যায়। কিন্তু পরক্ষণে মনে জাগল, সমাজে আমি বন্ধু বান্ধবেরকে কি জবাব দেব? তারা তো আমাকে উপহাস করবে। আহা, কি ঘৃণার কথা, মেয়ের বাপ হয়েছি। তখন মনে মনে সিদ্ধান্ত নিলাম, আগামীকাল সকালে আমি পাহাড়ের কিনারে গর্ত করে মেয়েকে জিন্দা কবর দেব। এদিকে জামিলার মা, জামিলার বাবা এবং জামিলার ভালোবাসা দেখে মনে মনে চিন্তা করতে লাগলো, হত্যা আমার মেয়ে তার বাবার মন জয় করে ফেলেছে, তার বাবা হয়তো আর আমার মেয়েকে জ্যান্ত কবর দিবে না, কিন্তু তার বাবার মনে যে বিন্দু পরিমাণ ভালোবাসা তৈরি হয় নাই জামিলার প্রতি, এই কথাটা কিন্তু তার মা বুঝতে পারে নাই। সকালে উঠে স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করিয়ে কিছু খাইয়ে দাও, জামিলাকে নিয়ে বেড়াতে যাব। তাই আমার স্ত্রী মেয়েকে গোসল করিয়ে দেই, নতুন জামা পরিয়ে দেই এবং নিয়ে যাওয়ার আগ মুহূর্তে তার মা তার দুই গাল ভরে চুমু দিল, অনেক আদর করে দিল এবং বলল, আম্মু যাও তোমার বাবার সাথে বেরিয়ে আবার চলে আসবে তাড়াতাড়ি। কিন্তু তার মা আদৌ জানে না আমি তার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছি। আমি মেয়েটাকে নিয়ে রওনা হলাম, কিন্তু জামিলার মা জানত না যে তার সন্তানের সাথে তার এটি শেষ দেখা হচ্ছে, কারণ এরপর তো তাকে আমি হত্যার উদ্দেশ্যে রওনা হব এবং তাকে জ্যান্ত কবর দিব। মেয়েটি আমার পিছনে দৌড়িয়ে আসতেছে এবং বারবার বলতেছে, বাবা তুমি আমাকে কোথায় নিয়ে যাবা? সেখানে কি অনেক সুন্দর খেলার জায়গা আছে? সেখানে কি তুমি আমাকে অনেক সুন্দর খাবার খাওয়াবা? কিন্তু আমি তাকে তো নিয়ে যাচ্ছি হত্যা করার উদ্দেশ্যে। ছোট্ট বাচ্চা জামিলা, সে জানে না তাকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। পাহাড়ে উঠতে পারতেছে না, বারবার বলতেছে, বাবা তুমি আমাকে হাত ধরে উঠাও, আমি উঠতে পারতেছি না, আমি ক্লান্ত হয়ে গেছি। অবশেষে যখন আমি ফাঁকা জায়গা যেখানে তাকে হত্যা করব সেই জায়গায় এসে পৌঁছালাম, তখন আমার শরীর দিয়ে ঘাম বের হচ্ছিল এবং আমার মেয়ে আমার পাশে বসে আমার ঘামগুলো মুছে দিচ্ছিল এবং আমাকে চুমু খাচ্ছিল আর বলতেছিল, বাবা তুমি আমাকে কোথায় নিয়ে আসা, এখানে তো কাউকে দেখতেছি না। তুমি তো বলেছ আমাকে নানুর বাসা বেড়াইতে নিয়ে যাবা, এখানে তো নানুর বাসা নেই, এখানে তো ফাঁকা জায়গা, এখানে তো নানা নানু ভাই কাউকে দেখতেছি না। ইয়া রাসূল আল্লাহ, আমি জামিলাকে আমার পাশে বসিয়ে রেখে আমি গর্ত করতে শুরু করলাম। গর্ত করতে লাগলাম। গর্ত করার সময় মাটির ছোট ছোট টুকরা আমার দাদির উপরে এসে লেগে যায়। আমার জামিলা আমার পাশে দাঁড়িয়ে নিজের হাতে দাড়িগুলি সাফ করে এবং বারবার বলে, বাবা এটা কিসের গর্ত? এই গর্ত কার জন্য করছো? আমি জামিলাকে বললাম, তুমি দূরে গিয়ে খেলা করো। এবং আমি মনে মনে বললাম, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা এটা কিসের গর্ত।
গর্ত যখন হয়ে গেল তখন আমি জামিলাকে বললাম, জামিলা, গর্তের ভিতর দেখো কি যেন দেখা যায়। মেয়েটি আমাকে আবু আবু বলে দূর থেকে দূরে গর্তের পাশে এসে বলে, আবু কই, গর্তের ভিতরে কিছু দেখা যায় না। হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিষ্ঠুর পিতা, আমি কত বড় নিষ্ঠুর পিতা, আমার যে বিন্দু পরিমাণ মায়া লাগল না। আমি পেছনের দিকে জামিলাকে ধাক্কা মেরে গর্তের ভিতরে ফেলে দিলাম। গর্তের চারিদিকের পাথর ও মাটি যখন চাপা দিতে থাকি, জামিলা আমার দিকে নজর করে বলে, আমি বারবার মায়ের কাছে বলতাম, মা আমার বাবা কবে আসবে? আমি তোমাকে সব সময় এক নজর দেখার জন্য এবং একবার তোমাকে বাবা বলে ডাকার জন্য অস্থির থাকতাম, আর আজকে তুমি আমাকে এভাবে মারতেছ বাবা, প্লিজ আমাকে মেরো না বাবা, আম্মু শুনলে সহ্য করতে পারবে না বাবা, আমাকে ছেড়ে দাও বাবা, কোনোদিন আমি আর তোমাকে বাবা বলে ডাকবো না, কোনোদিন তোমাকে আমার চেহারা দেখাবো না, আমাকে প্রাণে মেরো না। জামিলা গর্ত থেকে হাত দুটো উঁচু করে কত চিৎকার করে কাঁদল আর বলল, বাবা তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়াতে নাই। আমি কোনো কথা না শুনে একটি বড় পাথর হাতে নিলাম এবং সর্বশক্তি দিয়ে জামিলার মাথায় আঘাত করলাম এবং তার মাথাটি চূর্ণবিচূর্ণ হয়ে গেল এবং আমি মাটি চাপা দিয়ে চলে আসলাম। হে আল্লাহ রাসূল, আল্লাহ পাক আমার সমস্ত গুনাহ মাফ করলেও এই নিষ্ঠুর গুনাহ আমার ক্ষমা করবে না আল্লাহ। আল্লাহর রাসূল যখন তার কথাগুলো শুনতেছিলেন তখন আল্লাহর রাসূলের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে দাড়ি মোবারক ভিজতেছিলেন এবং মাটিতে পানি পড়তেছিল এবং বলতেছিলেন, এত নিষ্ঠুর কাজ মানুষ কিভাবে করতে পারে? আজও আমি প্রতিরাতে জামিলার সেই ডাক বাবা আমাকে বাঁচাও বলে সেই চিৎকারের আভাস শুনতে পাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবী দাহিয়াতুল কালবি, শুনো, তুমি যে দিন এ অন্যায় পাপ কাজ করেছ তখন তুমি কাফির ছিলে, তুমি না বুঝে এই পাপ কাজ করেছ। আজ যখন তুমি মুসলমান হচ্ছ, কালিমা পড়েছ, আমার সাহাবী হচ্ছ, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় অন্যায় পাপ কাজ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুরআনে আল্লাহ পাক বলেছেন, যা কিছু আসমান ও জমিনে রয়েছে সবই আল্লাহর। তিনি যা ইচ্ছে ক্ষমা করবেন, যা ইচ্ছে আযাব দান করবেন, আর আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী করুণাময়। সূরা আল ইমরান আয়াত একশো উনচল্লিশ। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই হৃদয় বিদারক ঘটনাটি? যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইবও করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।